Hello everyone, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আপনাদের মাঝে আমি দুইটা সেট নিয়ে আসলাম, tape recorder radio cassette player. একটা হলো ন্যাশনাল প্যানাসনিক 543, মানে 543, 3 band radio made in Japan. এই একটা সেট পাইছি ফুল ফ্রেশ, একেবারে new condition, cassette radio 100% running একদম, এবং রেকর্ডিং ক্লিয়ার, কাউন্ট মিটার কাজ করে, এবং কি মোবাইল জ্যাক দিয়ে বাজানো যায় 100%। আর এই একটা পাইছি হলো আপনার 565 model, radio cassette 100% running, recording হয়, মোবাইল জ্যাক দিয়ে বাজে, ফুল ফ্রেশ। দুটোটাই radio cassette running, 3 band radio. আপনাদের মাঝে আমি এখন এই দুইটা সেট চালিয়ে বাজিয়ে শোনাবো। প্রথমে বাজাবো হলো আপনাদের মাঝে National Panasonic 543 made in Japan full fresh একটি সেট পাইছি, একেবারে চকচকা, National Panasonic 543 made in Japan. এই সেট দুইটা নিয়ে এসেছিল এক ভদ্রলোকের বাসা থেকে। ওনার বাসায় এগুলো সেট মিনিমাম 30 বছর পড়েছিল, ওনার বাসায় মিনিমাম 30 বছর ঘরে পড়েছিল, ওই জায়গা থেকে নিয়ে আসি। দেখেন মিটারটা পর্যন্ত দেখেন একবারে, দেখেন মিটারটা দেখেন একবারে চকচকা, দেখেন মিটারটা দেখেন একদম চকচকা, কত চকচকা হতে পারে 543টা। দুইটা সেট দুটোটাই ফ্রেশ এবং রানিং আছে। তাহলে প্রথমে আপনাদের মাঝে আমি বাজাবো হলো ন্যাশনাল প্যানাসনিক 543 মডেল, বাংলা মুভি সংলাপ একটা বাজাবো। এই দেখেন বাংলা মুভি সংলাপ, বাদশা ভাইয়ের কাল্লু মামা, ডিপজল নিবেদিত। এই যে কাল্লু মামা, আমিন খান পূর্ণিমা ডিপজলের, এটাই বাজাবো এখন সংলাপ। এই যে কাল্লু মামা, দেখেন এই যে পেলে
বাদশা ভাই, সুধী সিনেমা দর্শক ভাই বোন বন্ধুদের এই কাল্লু মামা ছায়াছবির অডিও ক্যাসেটে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছেন বাদশা ভাই পরিচালিত কাল্লু মামা, আনোয়ার হোসেন আফজল ও মনোয়ার হোসেন ডিপজল নিবেদিত, ফয়সাল প্রযোজিত, পর্বত পিকচার্স পরিবেশিত বাদশা ভাই পরিচালিত Kallu Mama.
সাউন্ড একদম ক্লিয়ার সাউন্ড। Kallu মামা।
New generation craze artist dangerman ডিপজলকে নিয়ে বাদশা ভাইয়ের এবারের ওপেন চ্যালেঞ্জ কাল্লু মামা। কাল্লু মামা ছায়াছবির অডিও কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ অডিও রেকর্ডিং প্রতিষ্ঠান ভাইব্রেশন টু। ভাইব্রেশন টুর কাল্লু মামা।
গীতিকার মনিরুজ্জামান মনির আর সঙ্গীত পরিচালক young star music director Ali Akram Shuvo, playback singer Khalid Hasan Milu, Kanak Champa Agun, Andrew Kishore ও রুনা লায়লা।
ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ 543টা
সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল
একদম ফুল ফ্রেশ। দেখেন সাউন্ডটাও একদম মাস্টার ক্লিয়ার সাউন্ড। এদিকে ফিতা শেষ,
আমি ফিরে যেতে চাই, কিন্তু যাবার আগে আমি শুধু কাল্লু মামার পতনটা নিজের চোখে দেখে যেতে চাই। তাই আমি বন্ধু হয়ে তোমার সাথে হাত মেলাতে চাই।
মিটার কাজ করে, কাউন্ট মিটার কাজ করে।
আমি বলতে চাই তুমি নির্বাচন করবে, রক্ত যখন ঝরেছে আরো ঝরবে, কিন্তু সেই রক্তে তোমাদের বিজয় নাম লিখতে হবে।
কাল্লু মামা স্বচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে ভাইব্রেশন টুর পক্ষে আপনাদের সুখী সুন্দর জীবন কামনায় বিদায় নিচ্ছি। আমি মাজহারুল ইসলাম, খোদা হাফেজ।
ক্যাসেট বাজালাম, বাংলা মুভি সংলাপ কাল্লু মামা। এখন আপনাদের মাঝে রেডিওটা বাজাবো। রেডিওটার সাউন্ডটা শুনেন আগে। 3 ব্যান্ড রেডিও, 3 ব্যান্ড রেডিওই বাজে।
হতে পারে। আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি শুনলেন।
এই যে রেডিও, হ্যাঁ
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আরও দুই শিশুর মৃত্যু হয়েছে। এই নিয়ে নিহতের সংখ্যা দাঁড়ালো 33 জনে।
রেডিও দেখছেন কত ক্লিয়ার।
চিকিৎসকরা জানিয়েছেন আরও 5 জনের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। এদিকে মাইলস্টোন ট্র্যাজেডিতে দগ্ধদের চিকিৎসায় কাজ শুরু করেছে সিঙ্গাপুর ও চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল। এদিকে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে নিহতদের রুহের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দেশের সকল মসজিদে আজ বাদ জুমা বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
আপনাদের মাঝে এখন আমি সেটটার পিছন সাইডটা দেখাবো কতটা ফ্রেশ।
এছাড়া অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। গত বছরের জুলাই মাসে বাংলাদেশের গণবিক্ষোভ দমনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইন শৃঙ্খলা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন বলে দাবি করেছে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরা।
দেখেন পিছনটা দেখেন কতটা ফ্রেশ, চকচকা, একদম চকচকা একটা সেট পাইছি। এই যে মেড ইন Japan দেখেন লেখা আছে made in Japan, national model RX, national Panasonic 543 made in Japan.
তাদের অনুসন্ধানী দল I unit গোপন টেলিফোন কথোপকথনের অডিও বিশ্লেষণের ভিত্তিতে এই তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, ফ্যাসিস্ট Sheikh Hasina একটি আদেশ জারি করে বিক্ষোভকারীদের যেখানে পাওয়া যাবে সেখানে গুলি চালানোর অনুমতি দিয়েছিলেন। গত বছরের 18 জুলাই জাতীয় টেলিযোগাযোগ মনিটরিং কেন্দ্র NTMC এর রেকর্ড করা একটি কথোপকথনে শেখ হাসিনা তার এক মিত্রকে বলেন,
আশা করি বুঝতে পারছেন, আশা করি বুঝতে পারছেন। এখন আপনাদের মাঝে এটা 565টা বাজাবো।